Good evening everyone, শতাব্দীর কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি কুমড়ো শাকের ডাটা চচ্চড়ি। এই রেসিপিটি বাঙালিদের সবার বাড়িতে কম বেশি হয়ে থাকে। এটি একটি সাবেকি রান্না। গরম ভাতের সাথে এই রকম একটা রেসিপি থাকলে আর কিছুই লাগবে না। আমি কিভাবে এই রেসিপিটি বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই রেসিপি।
বাগানের কুমড়ো শাক দিয়েই কিন্তু আজকের এই রেসিপিটি বানাবো। প্রচুর কুমড়ো শাক হয়েছে, এখান থেকে একটু কেটে নেব, নিয়ে রেসিপিটি বানাবো। কুমড়োর শাক দেখুন কাটা হয়ে গেছে। এবার চলুন মূল রান্নায় ফেরা যাক। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব, খুবই সামান্য। তেলটা যখন গরম হয়ে যাবে সেই সময় কেটে রাখা কুমড়োর শাকগুলোকে দিয়ে দেব। খুব সামান্য লবণ দিয়ে দেব। এবার কুমড়োর শাকটাকে নেড়ে নেব। নেড়ে নিয়ে ঢাকা দিয়ে মিডিয়াম টু লো স্টিমে প্রায় ফিফটি পারসেন্ট শাকটাকে সেদ্ধ করে নেব। মাঝখানে মাঝখানে কিন্তু ডাঁটাটাকে একটু নেড়ে দিতে হবে। আমি প্রায় দু তিনবার নেড়ে নিলাম, আবারও ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। ডাঁটাগুলো থেকে সমস্ত জল শুকনো হয়ে গেছে। এবার ডাঁটাগুলোকে তুলে নেব। এবার ওই কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। এবার একটু নেড়ে নেব। চিংড়ি মাছগুলোকে ভালোভাবে ভেজে নিয়ে তারপর ফিরে আসছি। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দেব। ফোড়নে কিন্তু অবশ্যই এখানে পাঁচফোড়ন ব্যবহার করতে হবে। তেল থেকে যখন সুন্দর একটা স্মেল বেরোতে শুরু করবে সেই সময় কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দেব। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি, আর সাথে কয়েকটা চেরা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম।
লঙ্কাটা এখানে আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, যতটা খেতে পছন্দ করেন ঠিক ততটাই এখানে লঙ্কা দেবেন। পেঁয়াজগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এরপর একে একে সমস্ত সবজিগুলোকে দিয়ে দেব। একটা মিডিয়াম সাইজের কেটে রাখা আলু দিয়ে দিলাম। আজকে এই রান্নায় যতগুলো সবজি ব্যবহার করছি সমস্ত সবজি কিন্তু আমার বাড়িরই। একটু নেড়ে নেব। আলুটাকে দু থেকে তিন মিনিট লো টু মিডিয়াম স্টিমে একটু ভেজে নেব। এবার দিয়ে দেব বিনস। প্রায় দশ বারোটা মতো এখানে বিনস ব্যবহার করেছি, আর সাত আটটা মতো কুঁদরি ব্যবহার করেছি। আর দিয়ে দেব বেগুন, বেগুনও প্রায় সাত আটটা মতো আছে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আমি কিন্তু আগে কুমড়ো শাক সেদ্ধ করার সময় কিছুটা লবণ ব্যবহার করেছি, সেই অনুযায়ী আমি এখানে লবণ দিলাম। আর দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো। এই রান্নার ক্ষেত্রে বেশি কোনো মশলা প্রয়োজন হয় না, খুব অল্প মশলাতেই রান্না হয়ে যায়। এই রান্নার টেস্ট সম্পর্কে আর বলার অপেক্ষা রাখে না, গরম ভাতে অসাধারণ লাগে খেতে। অবশ্যই কিন্তু আপনারা এই রেসিপিটি বাড়িতে বানাবেন। এবার ঢাকা দিয়ে মিডিয়াম স্টিমে সবজিগুলোকে হতে দেব। সবজিগুলো প্রায় থার্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এই সময় ভেজে রাখা কুমড়োর শাক আর চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আবারও দশ মিনিট লো টু মিডিয়াম স্টিমে হতে দেব। এবার একটু নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেব দু চামচ সাদা সর্ষে বাটা। আপনারা এখানে কালো সর্ষে বাটাও ব্যবহার করতে পারেন। জাস্ট দু চামচ দেব। আবারও খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এক থেকে দেড় মিনিট মিডিয়াম স্টিমে রান্না করে নেব।
সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার খুব সামান্য জল দিয়ে দেব। এই রান্নায় সবজি কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কিন্তু কুমড়োর শাক সেদ্ধ হতে অনেক টাইম লাগে। তাই জল দিয়ে ঢাকা দিয়ে লো স্টিমে কুমড়োর শাক সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। রান্নাটা প্রায় হয়ে এসছে। এরপর ওপর থেকে এক চামচ চিনি দিয়ে দেবো। অবশ্যই কিন্তু দিতে হবে, একটু চিনি না দিলে কিন্তু এই রেসিপিটা খেতে একদমই ভালো লাগবে না। চিনি দিয়ে আবারও মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। রান্নাটা কিন্তু অলমোস্ট ডান। এরপর গ্যাস অফ করে ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম ভাতে সার্ভ করব।
ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে নোটিফিকেশান অল করে রাখবেন, তাতে করে আমি যত রেসিপি দেব সমস্ত লিঙ্ক আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। টাটা।